রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম। যারা পিছনে দাঁড়িয়ে আছে একটু তালি দিব, জোরে জোরে, সুন্দর। Thank you. আরো জোরে। এই যে অনরার সামনে কর্ণফুলী টানেল গইজ্জে, পদ্মা সেতু গইজ্জে, এডে যে এদুন খরচ গরি, এদুন এনা আপ গরি ফেলাইয়ে, হনো ধারণা আছে না? আঁরাত্তু ধারণা আছে না? কোটি কোটি টিয়া যে বিদেশত পাচার গরি ফেলাইয়ে, হ্যাঁ? গরিব মানুষ না হাই মরের, যেডে 15 টিয়া 20 টিয়া চইলর কেজি, এডে এহন 80 টিয়া 100 টিয়ার দরে কিনা ফরের। তই এহন তো আর দেশত নাই, ধাই গেইয়ই। তারপরেও বাঁচন নাই। ওরে দুঃখ কষ্টে মরছে মানুষ তার হিসেব নাই। এখন উন্নয়নের কথা বলে চুরি করে খায়। ওরে দুঃখ কষ্টে মরছে মানুষ তার হিসেব নাই। এখন উন্নয়নের কথা বলে চুরি করে খায়। মনে রেখো, মনে রেখো, যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো, মনে রেখো, যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, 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 আর ভয় দেখিয়ে হবে না রে কাম।